আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
ওং স্বাহা, ওং হিং ক্লিং চামুণ্ডায় নমঃ।
আসন থেকে নড়ে না মেঘনা তাকে যতই সবাই বিরক্ত করে।
ওং স্বাহা স্বাহা, ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ।
আসন থেকে নড়ে না মেঘনা তাকে যতই সবাই বিরক্ত করে।
ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং স্বাহা, ওং স্বাহা, ওং হিং ক্লিং চামুণ্ডায় নমঃ। ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুণ্ডায় স্বাহা স্বাহা। ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ।
লক্ষণের সাথে হনুমান বিঘ্ন সৃষ্টি করে যায়।
ওং হিং ক্লিং চামুণ্ডায় নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ। ওং ফট, ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ।
অবিচল পাহাড়ের মতো মেঘনাদ মগ্ন থাকেন পূজায়।
ওং স্বাহা, ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুণ্ডায় নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং স্বাহা, ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ। ওং স্বাহা, ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ।
ইন্দ্রজিৎ মগ্ন থাকেন পূজায়।
ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ।
ইন্দ্রজিৎ মগ্ন থাকেন পূজায়।
ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ। ওং স্বাহা, ওং হিং ক্লিং চামুণ্ডায় নমঃ। ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ।
মেঘনাথের চিৎকারে মনে হচ্ছে হনুমান, সুগ্রীব আর জাম্বুবান মহাশয় ওনার যজ্ঞ পণ্ড করতে সক্ষম হয়েছেন। এখন মেঘনাথ বাইরে আসবে আর ওই আপন রথে বসে ওই বটবৃক্ষের দিকে যাবে।
বটবৃক্ষের দিকে?
হ্যাঁ, আপনি আমার সাথে আসুন, ও আসার আগে আমাদের ওখানে পৌঁছতে হবে। ভাই লক্ষণ, মেঘনাথ যুদ্ধে যাওয়ার আগে অবশ্যই এখানে একবার আসবে।
কেন?
ও এখানে এসে ভূতেদের বলি দেয়, তারপরই যুদ্ধের জন্য তৈরি হয়। এই তান্ত্রিক কর্মের প্রভাবেই ও যুদ্ধক্ষেত্রে আপন শত্রুর উপর বিজয়ী হয়, তাকে বন্দী করে ফেলে। আজকে ওই কর্মে সিদ্ধ হতে দেবেন না। ও আসতেই ওকে যুদ্ধে আহ্বান করুন। আপনি আপনার তেজস্বী বাণের দ্বারা ওই মহাবলী রাক্ষসের সংহার করুন। ও আসছে হয়তো।
চলো,
ভাই লক্ষ্মণ, আপনি বাণ সংগ্রহ করে প্রস্তুত থাকুন।
দাঁড়াও।
রাক্ষস কুমার, আমি তোমাকে যুদ্ধের জন্য আহ্বান করছি। আপন অস্ত্র নিয়ে তুমি সাবধান হয়ে যাও।
অবশ্যই লক্ষ্মণ, তুমি দুদিন ধরে আমার হাত থেকে মরতে মরতে বেঁচে গেছো, কিন্তু আজ তুমি এখান থেকে জীবিত ফিরে যেতে পারবে না। আমি তোমার সঙ্গে অবশ্যই যুদ্ধ করব, কিন্তু তার আগে আমার দেশদ্রোহী কুলদ্রোহী কাকাকে একবার প্রণাম করতে দাও। বিভীষণ কাকা, দেশদ্রোহী আর কুলদ্রোহী তো শুনেছিলাম, কিন্তু সন্তানদ্রোহী কখনো শুনিনি। আজ তুমি ওই পদ প্রাপ্ত করে নিয়েছ। আমি তোমার পুত্র তুল্য, তবু আমার গুপ্ত আর ধার্মিক স্থানে যেখানে লঙ্কা সাধারণ জনগণ পৌঁছতে পারে না, আজকে তুমি সেখানে শত্রুকে নিয়ে এসেছো। হা! আমার সঙ্গে এরকম শত্রুতা করে আজকে তুমি সন্তানদ্রোহী নামেও ভূষিত হয়ে গেছো। আরে হে রাক্ষস রাজকুমার, তোমার জন্ম এই মাটিতে হয়েছে, তুমি এই দেশের রাজার নিজের ভাই, তবুও তুমি না আপন কুটুমদের প্রতি নিজের দায়িত্ব, না আপন জনের উপর স্নেহ, না আপন জাতির অভিমানের কথা ভেবেছ। কুলদ্রোহী, স্বজনদের পরিত্যাগ করে অন্যদের আনুগত্য স্বীকার করেছ তুমি। আপন কুল মর্যাদা, দেশের মর্যাদা হরণকারী কাপুরুষ, ধিক্কার তোমাকে!